আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি নবিল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। এখন যে বিষয়বস্তুর উপর আলোচনা হবে সেটা হচ্ছে কাবা ঘরে দেখা এবং কাবা ঘরে যারা তওয়াফ করে, নামাজ পড়ে তারা কি পায়। عن ابن عباس رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم ينزل الله كل يوم على حجاج بيته الحرام عشرين ومئة رحمة ستين للطائفين وأربعين للمصلين وعشرين للناظرين. رواه البيهقي بإسناد الحسن. হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ জাল্লা শানহু একশো কুড়িটা রহমত নাজিল করেন বাইতুল্লাহর উপরে, যার মধ্যে থেকে যারা তওয়াফ করে তাদের জন্য ষাটটা, আর যারা নামাজ পড়ে তাদের জন্য চল্লিশটা, আর যারা বাইতুল্লাহ শরীফকে দেখে তাদের জন্য কুড়িটা রহমত। এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা প্রত্যেক দিন হাজিদের উপরে একশো কুড়িটা রহমত নাজিল করেন এবং আল্লাহ তাআলা তিনি নাজিল করেন রহমত কত বড় হবে, আকার আঙ্গার সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন, আকার আকৃতি কীরকম হবে। তো একশো কুড়িটার মধ্যে ষাটটা পায় যারা তওয়াফ করেন কাবাঘর, আর যারা নামাজ পড়েন তাদেরকে উপরে চল্লিশটা, আর যারা কাবাঘর দাঁড়িয়ে দেখেন শুধু তাদের জন্যে কুড়িটা। আসুন বাইতুল্লাহ শরীফ দেখাও ইবাদত। ভাই সাদ বিন মুসাইব একজন তাবি, উনি বলছেন যে ব্যক্তি ঈমান এবং বিশ্বাসের সাথে কাবা শরীফের দিকে তাকায় আল্লাহ তাআলা তার গুনাহকে মিটিয়ে দেন, যেন সে আজই তার মায়ের পেট থেকে জন্ম নিয়েছে। হযরত আতা বিন আবি রিবাহ বলছেন, যারা কাবা ঘরকে দেখেন তার যারা রাতভর ইবাদত বন্দেগী করার সওয়াব পায়, আল্লাহর রাস্তায় জিহাদ করার সওয়াব পায়, দিনভর রোজা রাখার সওয়াব পায়, আর আল্লাহ তরফ থেকে দিকে রুজু করনেওয়ালা বান্দাদের মতন নেকি পায়। আতারিবা থেকে বর্ণনা যে কেউ যদি কাবা ঘরের দিকে একবার তাকায় আল্লাহ তাআলা এক বছরের নফল ইবাদতের সওয়াব তার নামে আমলে দেন। সুবহানাল্লাহ। আর তওয়াফ যে যারা করেন তাদের প্রতি আল্লাহ তাআলা কত রহমত নিয়ামত নাজিল করেন সেটা আল্লাহ তাআলা ছাড়া কেউই জানে না। তো এই হাদিসটা আমরা বাইহাকি শরীফ থেকে এবং আল বাশির আর নাজির কিতাব থেকে আপনাদের সম্মুখে রাখলাম। এটি আপনারা নিজেরা শুনবেন এবং অপরকে শোনানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।